গর্ভাবস্থায় এই সমস্ত ভুল ধারণা একদম মানবেন না, আনন্দে থাকবেন। কেউ মা হতে চলেছে শুনলেই চারদিকে নানা বিধিনিষেধ এবং কুসংস্কারের বাড়বাড়ন্ত শুরু হয়ে যায়। এটা করো না, ওটা করো না, শুনতে শুনতে হবু মা ক্লান্ত এবং বিভ্রান্ত হয়ে পড়েন, অতিরিক্ত বিধিনিষেধে বিরক্ত হন। এই সময় গর্ভবতী মহিলা এমনিতেই নানা শারীরিক এবং মানসিক সমস্যায় ভোগেন, তখন কুসংস্কার ছড়িয়ে অকারণে তাঁর চিন্তা বাড়ানো উচিত নয়। ১. শরীর চর্চায় মানা। গর্ভাবস্থায় শরীরকে বাড়তি বিশ্রাম দেওয়া প্রয়োজন, তাই বলে সারাদিন শুয়ে বসে কাটালে চলবে না, মাঝে মাঝে হালকা কাজ বা পরিশ্রম করা দরকার। তবে কি কাজ কতটা করবেন তা হবে ডাক্তারের নির্দেশ মতো, আর তার পরামর্শ মেনেই করতে হবে শরীর চর্চাও। তাতে প্রসবকালীন সমস্যাগুলি কম হবে। অনেকেই উপদেশ দেন যে গর্ভাবস্থায় শরীরচর্চা করা উচিত নয়। এই ধারণা একদম ভুল। ২. ঘুরতে যাওয়া বারণ। গর্ভাবস্থায় অনেকেই ঘুরতে যেতে নিষেধ করেন, বিশেষ করে পাহাড় জঙ্গলে। এই উপদেশও ঠিক নয়। সারাদিন ঘরে বসে থাকলে মানসিক চাপ বাড়ে, তাই মাঝে মধ্যে এদিক ওদিক ঘুরে আসা ভালো। তবে তার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সাবধানে এবং সচেতনভাবে চলাফেরা করলে এবং গ্রুপ ট্যুর করলে অসুবিধা হওয়ার কথা নয়। ৩. গর্ভাবস্থায় চুল রং করা যায় না। অনেকে বলেন গর্ভাবস্থায় নাকি চুলে রং করা উচিত নয়। এই ধারণাও ভুল। চুল রং করে বা কেটে যদি মন ভালো থাকে তাহলে কোনো ক্ষতি নেই, তবে অ্যালার্জির বা ঠান্ডা লাগার সমস্যা থাকলে সাবধান হওয়া জরুরি। ৪. Morning sickness. Morning sickness নাকি খালি সকালেই হয়, খুব ভুল ধারণা। মর্নিং সিকনেস হল শরীরে ক্লান্তি, বমিভাব, মাথা ঝিমঝিম করা, গা গোলানোর মতো উপসর্গ। এই সমস্যা সারাদিন ধরেই হতে পারে, তাই শরীরের অবস্থা বুঝে বিশ্রাম নিতে হবে। ৫. পোষ্যকে আদরে মানা। গর্ভবতীদের কাছে নাকি কুকুর বিড়ালের ঘেঁষাও মানা। এই ধারণাও ঠিক নয়। উল্টে এই সময় পোষ্যরা তার মালকিনের খেয়াল বেশি রাখে। কোনো বিপদ বুঝলেই সকলকে চেঁচিয়ে সাবধান করে দেয়। তবে এই সময় পোষ্যদের পরিচ্ছন্নতার দিকে বেশি নজর দেওয়া উচিত। পশুর রোম মা বা শিশু কারো পক্ষেই ভালো নয়। গর্ভাবস্থায় আনন্দে থাকুন। নেতিবাচক কথা শুনে সাবধান ও সচেতন হতে পারেন, তবে মনে কোনো নেতিবাচক ধারণা পুষে রাখবেন না। নিয়ম করে ওষুধ খান, চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।